Godox lux Master একটি রেট্রো ডিজাইনের ক্যামেরার Flash, যা নতুন প্রযুক্তির সঙ্গে পুরনো দিনের নস্টালজিক আভা মিশ্রিত করে চমৎকার করেছে এই ফ্ল্যাশটি। আজকে দেখাবো আপনাদেরকে Godox lux Master এই ফ্ল্যাশটি। প্রথমে আপনাদেরকে এটার আনবক্সিং দেখাই। আমরা আনবক্সিং অলরেডি করে ফেলছি, তার আগে আপনাদেরকে একটু দেখাচ্ছি এটার সাথে কি কি পাচ্ছেন। এবং প্রথমেই আমরা পাচ্ছি Flash বডি, দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে আমার হাতে। সো এখানে আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, এখানে ছোট্ট একটা ডিসপ্লে দেওয়া আছে, এটা কিন্তু ফুল টাচ স্ক্রিন। আপনি যদি চান কোনো রকম বাটন ছাড়া এই টাচ স্ক্রিনের মাধ্যমে সব কিছু কন্ট্রোল করা করতে আপনি কিন্তু এই টাচ স্ক্রিনে করতে পারবেন। পাশাপাশি এখানে কিন্তু ডায়াল বাটন দেওয়া আছে এবং ম্যানুয়াল মোড যদি চেঞ্জ করেন পাওয়ার সুইচ অন অফের বাটন কিন্তু এখানে দেওয়া আছে। এবং এটার হচ্ছে ঠিক উপর সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন একটা প্রোটেকশন কেস কিন্তু দেওয়া আছে। আপনারা যখন এটা রিমুভ করবেন তখন কিন্তু এই ফ্ল্যাশটা কিন্তু বের হবে। এবং এটা যদি আপনারা যদি পুনরায় হচ্ছে সেভ করে রাখতে চান তাহলে কিন্তু এই প্রোটেকশন কেস দিয়ে আবার লক করে খুব চমৎকারভাবে কিন্তু রাখতে পারবেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা জিনিস একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করব। সো এটার সাথে আমরা পাচ্ছি ফ্যান টাইপের বাজ করা একটা রিফ্লেক্টর, যেটা কিন্তু আমার কাছে অসাধারণ লাগছে। সো এটা যদি এটা কিন্তু ইউজ করা খুবই ইজি, জাস্ট এইভাবে ছোট্ট একটি ফ্যানের ফ্যান টাইপের কিন্তু রিফ্লেক্টর কিন্তু এটার সাথে দেওয়া আছে। আপনারা এই যে এইভাবে জাস্ট বাজ করে বাজ খোলার পরে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এটা সেট আপ করতে পারবেন। সো হয়ে গেছে আমাদের সেট আপ। এবং এটা হচ্ছে মিনি রিফ্লেক্টর সাথে দেওয়া আছে, এটার সাথে ফ্যান টাইপের মিনি রিফ্লেক্টর। এবং এটার সাথে আমরা চার্জ দেওয়ার জন্য একটি U S B to type C cable পেয়ে যাচ্ছি এবং ছোট্ট একটি ম্যানুয়াল ব্যাপার পেয়ে যাচ্ছি। আর হচ্ছে আমরা ট্রিগারিংয়ের জন্য একটি কেবল পেয়ে যাচ্ছি এবং এই Flash বডিটা সুরক্ষিত রাখার জন্য একটি পাউচ ব্যাগ পেয়ে যাচ্ছি এবং পেয়ে যাচ্ছি একটি Flash ব্র্যাকেট। সো এটা কিন্তু ক্যামেরার সাথে সরাসরি মাউন্ট করে আপনার এই ফ্ল্যাশটা কিন্তু ক্যামেরাতে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এক সাইডে বামে অথবা ডানে আপনি চাইলে যে কোনোভাবে কিন্তু ইউজ করতে পারবেন এই Flash ব্র্যাকেটের মাধ্যমে। সো আপনাদেরকে আমি এই ফ্যান টাইপের যে রিফ্লেক্টর সেটা একটু লাগিয়ে দেখাচ্ছি। আচ্ছা, আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, এটা কিন্তু জিরো থেকে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলের কিন্তু আপনারা চাইলে এটা রোটেট করতে পারবেন, যেটা হচ্ছে বাউন্স ফ্ল্যাশের জন্য কিন্তু চমৎকার অপশন। সো দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে আমি কিন্তু রোটেট করতেছি। এখন এই যে ছোট্ট একটি ফ্যান টাইপের রিফ্লেক্টর যেটা আছে এটা আমি একটু লাগিয়ে আপনাদেরকে দেখাই। এই যে, সো আমাদের মাউন্ট হয়ে গেছে অলরেডি। সো দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে। এখন এটার সাথে কিন্তু এডিশনাল কিন্তু আপনারা চাইলে অনেক কিছু কিনতে পারবেন। তার মধ্যে অন্যতম হচ্ছে Godox L M R R twenty eight যে রিফ্লেক্টর সেটা কিন্তু পাচ্ছেন এবং এটা আমরা আলাদাভাবে নিয়ে আসছি আপনাদেরকে দেখাই। সো এই হচ্ছে রিফ্লেক্টরটা, রিফ্লেক্টর ডুম। সো এখানে দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে কিন্তু একটা রিফ্লেক্টর কিন্তু ইউজ করা হয়েছে। এটা কিন্তু Flash যারা সরাসরি ছবির ভিতরে মারতে চান তারা কিন্তু এই Flash যে ডুমটা আছে এটা যদি ইউজ করেন আপনার ছবিটা সফট হবে এবং আলোটা কিন্তু সরাসরি জ্বলবে না। সো এটা কিন্তু আপনাকে আলাদাভাবে কিনতে হবে। তাছাড়া এটার বাইরে কিন্তু এটার সাথে আপনারা ছোট্ট শর্ট বক্স সহকারে আলাদাভাবে কিন্তু কিনতে পারবেন এবং ইউজ করতে পারবেন। আমি আপনাদেরকে ক্যামেরার সাথে একটু মাউন্ট করে দেখাই, তাহলে সুবিধা হবে। আপনাকে প্রথমেই এই ফ্ল্যাশটা কিন্তু মাউন্ট করতে হবে এই ব্র্যাকেটের সাথে। সো ব্র্যাকেটের সাথে মাউন্ট করার পরে আপনারা সরাসরি ক্যামেরার সাইডে কিন্তু রেখে মাউন্ট করতে পারবেন এবং এটা কিন্তু আমার কাছে ভালো লাগছে। দেখা যাচ্ছে অনেকেই ছোটোখাটোর ভিতরে Flash চান এবং আউটডোর শ্যুটে যান, তারা কিন্তু চমৎকারভাবে কিন্তু এটা ইউজ করতে পারবেন এবং খুব ভালোভাবে কিন্তু কাজ করতে পারবেন। সো এই হচ্ছে ক্যামেরার সাথে লাগানোর পরে আপনারা কিন্তু ক্যামেরাটা মাউন্ট করতে পারবেন। মাউন্ট করার পর কিন্তু এটা ডানে বা বামে যে কোনো এক সাইডে কিন্তু ইউজ করতে পারবেন খুব সহজেই। সো আমাদের সেট আপ ডান। এখন যারা আউটডোর শ্যুটে যান, যারা দেখা যাচ্ছে বড় বড় Flash এবং শর্ট বক্স এরপরে স্ট্যান্ড এগুলা নিয়ে যাওয়াটা প্যারা লাগে, তারা কিন্তু এই চমৎকার লাক্স মাস্টার যে ফ্ল্যাশটা আছে এটা কিন্তু নিয়ে যেতে পারেন এবং এটা ইউজ করতে পারবেন। এটা কিন্তু ইতিমধ্যে ভালোই জনপ্রিয়তা পেয়েছে, আমাদের বাংলাদেশেও নিচ্ছে এবং বাইরের দেশেও কিন্তু ভালো সেল হচ্ছে। সো এটা কিন্তু চমৎকার জিনিস এবং আউটডোর শ্যুটের জন্য আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ আউটডোর শ্যুটে এখন কিন্তু সবাই Flash লাইট ইউজ করতেছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাকে শর্ট বক্স প্লাস স্ট্যান্ড এগুলো ক্যারি করাটা একটু ঝামেলা, তাদের জন্য কিন্তু এই চমৎকার জিনিসটা কিন্তু আমাদের কাছে এসেছে। এবং এটার সাথে কিন্তু আপনারা প্রায় পঁচিশ বা তিরিশ সেন্টিমিটার একটা শর্ট বক্স আলাদাভাবে পাওয়া যাচ্ছে, ওটা কিন্তু চাইলে নিতে পারেন আমাদের এখান থেকে। পাশাপাশি এই Flash ডুমটা কিন্তু আমাদের কাছে রয়েছে, এটাও নিতে পারেন এবং এটা নেওয়ার পরে কিন্তু মোটামুটি ভালোভাবেই কাজ করতে পারবেন। সো আপনাদেরকে আপনাদের ফটোগ্রাফিকে আরও সহজ করতে কিন্তু Godox এর lux Master ঠিক এই মুহূর্তে Digital Shop বসুন্ধরা সিটি শাখাতে রয়েছে। আপনারা চাইলে সরাসরি এসে দেখতে পারেন অথবা নিতে চাইলে যে কোনোভাবেই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন।